আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার ফেসবুক পরিবারের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে চলে আসলাম কুমিল্লা শহরে। শহর থেকে একটু পূর্ব দিকেই একটি গ্রাম অঞ্চল, সেখানে চলে আসলাম সকাল সকাল। খুবই ভালো লাগলো পরিবেশটা। এখন আমি আছি ব্রিজের উপরে, ব্রিজটা অনেক বড়। তো আপনাদেরকে ব্রিজটা, সম্পূর্ণ ব্রিজের ভিডিওটা দেখাবো। এখানের পরিবেশটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। তো এটা হলো একটা গ্রামের ভাষায় বলে গাং। তো গাঙের উপরে এপার থেকে ওপারে যাতায়াতের জন্য ব্রিজটি তৈরি করা হয়েছে। তো ব্রিজটি তৈরি করছে বেশি দিন হয় নাই, এটাও তৈরি করছে প্রায় 4-5 বছর আগে। তো ব্রিজটির রংটিও এখন উজ্জ্বল আছে। তো এখানে কিছু লোক আছে, আমার এক বন্ধু নাজমুল ইসলাম, উনি ওখানে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে। তো আমি এই ভিডিওটা করলাম, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে পরিবেশটা, এজন্য আমি ভিডিওটা তৈরি করলাম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। গ্রামের পরিবেশ আসলে যে এত সুন্দর, অনেক সুন্দর একটি পরিবেশ। গাঙের উপরে, বিলের উপরে একটি অপূর্ব ব্রিজ তৈরি করা হয়েছে। তো এই ব্রিজের নিচ দিয়ে বিভিন্ন নৌকা যাতায়াত করে, ট্রলার, বালুর ট্রলার যাতায়াত করে। তো এ হলো গ্রামের পরিবেশ। আসলে যারা গ্রামে থাকে তারাই তো গ্রামের মজাটা বুঝে। তো শহরে যারা থাকে তারা গ্রামকে অনেক মিস করে, সেটা আমিও জানি, কারণ আমিও থাকি শহরে। তো আমার সচরাচর বাড়িতে যাওয়া হয়, এখন ইদানিং একটু বেশি যাওয়া হইতাছে। প্রতি সপ্তাহে একবার বা মাসে দুইবার যাওয়া হয়। তো যাই হোক, মিলাইয়া অনেক ভালো লাগে আমার কাছে। তো আপনাদের শুধু আজকে দেখালাম ব্রিজের দৃশ্যটা। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু কমেন্টে জানাবেন। আর এরকম আরও ভিডিও দেব আপনাদের মাঝে। তো আমার ভিডিওটা আজকে একটু লং হলো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা লাভ রিয়াক্ট বা একটা কমেন্ট করে যাবেন। যারা নতুন দেখতেছেন আমার আইডিতে, আমার সাথে এখনও যুক্ত হন নাই, তারা আমার আইডিটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এবং যারা কমেন্ট করবেন তাদের কমেন্ট ধরে ধরে আমি তাদের বাড়ি থেকে ঘুরে আসব। এ হলো নদীর সাইডে বাজার, এ হলো প্রাকৃতিক একটা সৌন্দর্য। এবং ওই যে দূরে দেখা যাচ্ছে একটি বালুর গাড়ি আসতেছে, বালুর ট্রলার। তো আমি এখানেই ক্যামেরাটা ধরে রাখলাম। তো বালুর ট্রলারটা, আজকের ওয়েদারটা দেখেন কত সুন্দর, আকাশের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, অনেক রোদ রোদ একটা ভাব ছিল। তো ওই দিন আর রোদও ছিল ভালো। যাই হোক, ভিডিওটা শেষ করে দিলাম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক।